আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে ভিডিওটি একটু হবে ভিন্ন রকম, কারণ আজকে আমরা এই প্রচন্ড গরমে সাধারণ মানুষের জন্য আমরা কিছু আমাদের সাধ্য অনুযায়ী আমাদের যতটুকু পেয়েছি ততটুকু কিছু ঠান্ডা ব্যবস্থা করেছি। এগুলো আমরা এখন নিয়ে গিয়ে আমাদের আশেপাশে যে বাজারগুলো আছে সেখানে আমরা সাধারণ মানুষদেরকে বিলীন করব। তো ভিডিওটি পুরোটাই দেখতে থাকুন, আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে।
আমরা আমাদের সাধ্য মতো গরিব দুঃখীদের বিশ টাকার একটা ঠান্ডা খেলেছি আমাদের সাধ্য মতো। শুধু আমরা না, এলাকার কিছু ভাই বড় ভাই ব্রাদাররা ছিল, মামারা ছিল, তাদের সবার কিছু কিছু টাকা দিয়ে আমরা যা পাইছি নিজেদের সাধ্য মতো বিশ টাকার একটা ঠান্ডা দিয়ে সবাইকে দেওয়ার চেষ্টা করছি। আর আমাদের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আমরা আরো ভালো কিছু দিতে পারি। আর অবশ্যই আমাদের সুমন ব্লগ ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আজ এ পর্যন্ত ভালো।